চলো ফ্রেন্ড, আজকে দেখি মা কি কি রান্না করেছে বুধ মঙ্গলবারে দুপুরে। চলো দেখা যাক। এখানে দেখো গরম গরম ভাত, আর এখানে দেখো পেঁপে ভেজেছে, জিরে হলুদ একটু মশলা দিয়ে পেঁপেগুলো ভেজেছে, কত সুন্দর লাগছে দেখো। পেঁপেগুলো যেমন খেতে টেস্টি হয়েছে না। আর এখানে দেখো ডিমের কারি করেছে, দেখো ডিমের কারিটা কালারটা খুব সুন্দর হয়েছে, ডিমের কারি কালারটা। আর এখানে ও এখানে করেছে দেখো কাঁচকলা দিয়ে তরকারি করেছে, কাঁচকলা আর বেগুন দিয়ে তরকারি, কাঁচকলা বেগুন আলু উচ্ছে টুচ্ছে সবই আছে, শুক্তোর মতো করেছে একটা, বুঝলে। দেখো কত সুন্দর কালারটা হয়েছে দেখো। আজকে মেনুতে এই আছে, সাথে লেবুটা আছে, লেবুটা এখন দিয়ে করতে ভুলে গেছি, আনতে ভুলে গেছি। চলো তাহলে আজকে এইসবই রান্না হয়েছে। ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর তোমাদের দুপুরে লাঞ্চ হয়েছে কি না সেটাও জানাবে। সবাইকে টাটা।